খাদানের রিভিউ নিয়ে বলবো, কোনো ছবি কিন্তু সমালোচনা ঊর্ধ্বে নয়, প্রথমেই বলে দিচ্ছি। তাই যারা সমালোচনা শুনতে পছন্দ করেন না তারা এই ভিডিও দেখবেন না। খাদান হচ্ছে দেব এবং যিশু সেনগুপ্ত অর্থাৎ শ্যাম মাহাতো এবং মোহন দাসের বন্ধুত্বের গল্প। কয়লা খনি অঞ্চলে তারা কিভাবে প্রভাব বিস্তার করে এবং আস্তে আস্তে তাদের জীবনে কিরকম কি পরিবর্তন আসে, শ্যাম মাহাতোর কি হয় ফাইনালি এবং তারপরে তার ছেলে সেই গল্পে প্রেক্ষাপটে কিভাবে ঢোকে এবং সে কিভাবে বদলা নেয়, এই নিয়ে এটা গল্প। বেসিক্যালি এটা একটা রিভেঞ্জ স্টোরি, যেটা ক্লিয়ার ট্রেলার দেখেই বোঝা যাচ্ছিল রিভেঞ্জ স্টোরি। এবং এর বেশি গল্পের ব্যাপারে আমি কিছু বলবো না। এই ছবির ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব। ছবিটার মধ্যে দেবকে যেরকম লোকে চেয়েছিলেন একটা মাস অবতারে কামব্যাক হোক, অনেকেই বলছিলেন তুমি আবার সেই নাচ গানে ফিরবে, আপনারা ইন্টারভিউটা দেখেছেন। তো দেব নাচ গানে ফিরেছেন, অ্যাকশনে ফিরেছেন, দর্শক সেটা পছন্দ করেছেন, করছেন, খুব উৎসাহ সহকারে সেটা সেলিব্রেট করছেন হলে। এটা একটা দারুণ ব্যাপার। দেব এবং যিশু সেনগুপ্ত দুজনেই কিন্তু খুব ভালো অভিনয় করেছেন। শ্যাম মাহাতো ক্যারেক্টারটা কিন্তু আমার দারুণ লেগেছে, মানে কম্পেয়ার টু মধু অর্থাৎ যে ছেলে দেবের ক্যারেক্টারটার তুলনায় কিন্তু শ্যাম মাহাতোর ক্যারেক্টারটা আমার বেশি ভালো লেগেছে। তার সোয়াগ, তার অ্যাটিটিউড, তার অ্যাকশন, তার স্টাইল, তার তাকানো, তার স্ক্রিন প্রেজেন্স আমার কিন্তু অনেক ফার ফার বেটার লেগেছে মধুর তুলনায় শ্যাম মাহাতোকে। এবং যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে, তার অভিনয় খুব দুর্দান্ত ছিল। তিনি ভিলেন কি ভিলেন নন সেটা দেখার জন্য বা জানার জন্য আপনাদের ছবিটা দেখতে হবে। তার ক্যারেক্টারটা যথেষ্ট ফিশি এবং তিনি কিন্তু খুব দক্ষতার সঙ্গে এটা পোর্ট্রেয়াল করেছেন। এবং এই ছবির যে বাকি অভিনেতারা অভিনেত্রীরা রয়েছে তাদের মধ্যে আমি বলবো যে অনির্বাণ চক্রবর্তীর পারফরমেন্সটা আমার বেটার লেগেছে, খুব ভালো লেগেছে। ইধিকা পাল বলুন বা বরখা বিস্ত বলুন বা অন্য স্নেহা যারা রয়েছে তারা কিন্তু ক্যারেক্টারটা আমার খুব একটা বেশি ডেভেলপ লাগেনি এবং খুব একটা আহামরি তাদের অভিনয় আমার লাগেনি। জন ভট্টাচার্য মোটামুটি লেগেছে। এবং এই ছবির যে বিজিএম সেটা কিন্তু ফাটাফাটি হয়েছে। যখন দেব আসছেন, অ্যাকশন করছেন, খাদানের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেটা কিন্তু আসছে, প্লাস যা যা বলে দে তোদের বাপ এসেছে এটা কিন্তু আসছে, এটা কিন্তু দারুণ লেগেছে। অ্যাকশন খুব ইউনিক, খুব ভালো লেগেছে। বহুদিন বাদে দেবকে অ্যাকশন করতে আমরা দেখছি এবং মাস মোমেন্টস, সিটি মার মোমেন্টস কিন্তু ছিল হলের মধ্যে, সিটি পড়েছে, তালি পড়েছে এবং লোকে এনজয় করেছে। অ্যাকশনগুলো খুব ভালোভাবে কোরিওগ্রাফ করা হয়েছে এবং মোটামুটি মানে কাটারি বলুন বা বিড়ির একটা মানে খুব ভূমিকা রয়েছে অ্যাকশনগুলোর মধ্যে, এটা কিন্তু বেশ দারুণ লেগেছে। মিউজিক তো যেটা রয়েছে, অনেকগুলো গান রয়েছে, তো আমরা দুটো তিনটে গান আপনারা শুনেছেন ভিডিও এসে, সেগুলো সুপারহিট হয়েছে গানগুলো এবং গানগুলো হলে আপনাদের দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু অতিরিক্ত কিছু গান রয়েছে সেটা হয়তো না দিলেও পারতো। যাই হোক, সেটা তো আমি নেগেটিভ ইস্যুতে বলবো। ওভারঅল ছবিটার যে ডিরেকশন সেটা কিন্তু ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু ইস্যুজ রয়েছে, সেটাও আমি নেগেটিভ ইস্যুতে বলবো। আপনাদের এই খাদানের এই পজিটিভ দিকগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই ছবির মধ্যে যে নেগেটিভ ইস্যুগুলো রয়েছে সেটা হচ্ছে এর গল্পটা খুব প্রেডিক্টেবল, এটা রিভেঞ্জ স্টোরি আমি আপনাদের আগেই বললাম, সেরকম টুইস্ট অ্যান্ড টার্নস আপনারা পাবেন না। গান এক্সট্রা বেশ কিছু রয়েছে যেগুলো হয়তো না রাখলেও পারতো। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি সবসময় বলে থাকি, বিভিন্ন ভিডিওতে আমি বলেছি মাস কমার্শিয়াল ছবির জন্য কি কি দরকার, সেক্ষেত্রে হচ্ছে পুরোপুরি এনগেজিং স্ক্রিপ্ট একটা হওয়া দরকার। এই ছবিটা দু ঘন্টা সতেরো মিনিটের ছবি, তার মধ্যে প্রায় দেড় ঘন্টা আমার এনগেজিং লেগেছে, বাকি পার্টটা কিন্তু মানে টোটাল দেড় ঘন্টা বলছি কিন্তু আমি, মানে প্রথম দেড় ঘন্টা বলছি, টোটাল দেড় ঘন্টা আমার দু ঘন্টা সতেরো মিনিটের মধ্যে দেড় ঘন্টা আমার এনগেজিং লেগেছে, বাকি চল্লিশ মিনিটের মতো কিন্তু আমার খুব একটা এনগেজিং লাগেনি। ফ্যামিলি ড্রামা পোর্শনটা, ইমোশনাল পোর্শনগুলো আমার একটু মাঝে মাঝে মনে হচ্ছিল ইন্টারেস্ট একটু কমে যাচ্ছে, তারপর আবার হাই মুভমেন্টস আসছিল, এরকম হচ্ছিল। সেই জায়গাগুলো ডেভেলপ করা যেতে পারতো বলে আমার মনে হয়। ক্যারেক্টারগুলোকে একটু ডেভেলপ করা যেতে পারতো এবং হঠাৎ করে দেবের যে ছেলে, দেবের যে ক্যারেক্টারটা হঠাৎ করে চলে এলো ওটা গানের মাধ্যমে, তার একটু ব্যাকড্রপ দেখানো হয়তো যেতে পারতো। এই জিনিসগুলো আমার মনে হয়েছে। তবে কমার্শিয়াল ছবির ক্ষেত্রে অত বাদ বিচার করে তো লাভ নেই, ওভারঅল লোকে এনজয় করছেন। এসব ছোটোখাটো জিনিস আপনারা মন থেকে দূর করে সিনেমা হলে গিয়ে আপনারা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসে দেখুন। যেটা আপনারা পুষ্পার ক্ষেত্রে বা কেজিএফ এর ক্ষেত্রে দেখেন, সেসব ছবিতেও প্রচুর ভুল থাকে, পাঠান ফাটানের ক্ষেত্রে প্রচুর ভুল রয়েছে, কিন্তু সেগুলো আপনারা ইগনোর করেই দেখেন, এনজয় করেন, বক্স অফিসে আপনারা ঝড় তুলে দেন। সেটাও কিন্তু এই বাংলা কমার্শিয়াল ছবির ক্ষেত্রে হওয়া উচিত। এই ব্যাপারগুলোকে ইগনোর করে আপনারা যান, আপনারা এনজয় করবেন। মাস ছবির যে যে জিনিসগুলো রিকোয়ারমেন্টগুলো মোটামুটি থাকে সেগুলো আপনারা এখানে পাবেন, এনজয় করবেন। এবং বিভিন্ন সিটিমার তালিমার মোমেন্টস রয়েছে। দেব অবশ্যই কামব্যাক করেছেন, এটা খুব ভালো লাগছে দেখে। আশা করবো দেব আরও কমার্শিয়াল ছবি করবেন। সুতরাং এই ভিডিওটা আপনাদের, রিভিউটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের বক্তব্যটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের যারা যারা দেখেছেন হলে গিয়ে তাদের কেমন লেগেছেন শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।